Welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ঝিঙে তরকারি রেসিপি। আশা করছি সবার ভালো লাগবে। এজন্য প্রথমে আমি একটি কড়াইয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এরপর কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দেব। এভাবে আরও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি দশ মিনিট পরে। এখন আবারও কিছুক্ষণের জন্য নেড়েচেড়ে নেব। এভাবে এখন কিছুক্ষণ রান্না করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছ দিয়ে ঝিঙে তরকারি।
করছি আমার এই ভিডিওটি সবার ভালো লেগেছে।